আমাদের মা অন্নপূর্ণার মন্দির কি সুন্দর আলোয় আলোকিত হয়ে উঠেছে, সেটাই তোমাদের আজকে সন্ধ্যের ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আর তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে সন্ধ্যের আরতি, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আজকে শেয়ার করব। ছোট্ট করে ছোট ছোট পার্ট পার্ট নিয়ে আমি mini vlog আর কি যেটা বলে সেটা নিয়ে চলে এসেছি। মায়ের পুজোর কটা দিনের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এগুলো মানে রেখেও দিলে সারা জীবন থেকে যাবে, হয়তো গ্যালারি থেকে ডিলিট হয়ে যেতে পারে, কিন্তু এগুলো রেখে দিলে কখনোই ডিলিট হবে না। তো সেই জন্য সব কিছুর মধ্যেই মায়েরও একটু কিছু ছবি ভিডিও এখানে কিন্তু আমি শেয়ার করছি। আর দেখো মায়ের ফুল দিয়ে মায়ের আর মানে মন্দিরটা ফুল দিয়ে আলো দিয়ে এত সুন্দর সেজে উঠেছে, কি অপূর্ব লাগছে আর কি দেখতে। সেটাই সন্ধ্যের কি ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, সন্ধ্যাবেলার ভিডিও। তো চলো দেখো আরতি শুরু হয়ে গেছে, কিন্তু এখানে সন্ধ্যা আরতি হচ্ছে মায়ের। তো ঢাক ঢোল বাজিয়ে কিন্তু মায়ের সন্ধ্যা আরতি হয়ে গেছে। আর শীত হালকা হালকা পড়ে গেছে, সবাই শীতের পোশাকও পরে নিয়েছে। আর এখানে মায়ের দেখো আরতি শুরু হয়েছে। এটা বলি সেজদা, তো সেজদাই এখানে আরতি করছে, আমরা সবাই এখানে রয়েছি, সবাই মানে আরতি দেখছি মায়ের। আর এই কটা দিন সত্যি খুবই ভালো লাগে, মা থাকলে পুরো মানে বাড়ি লোকজন সবাই মিলে খুব গমগম করে, খুব ভালো লাগে এই কটা দিন মায়ের পুজো দেখতে। যাই হোক, মায়ের আরতি হচ্ছে, এটাই তোমাদের সঙ্গে আজকে একটু সন্ধ্যা আরতি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আজকের মতো এইটুকুই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।